নমস্কার, শুভ সপ্তমী প্রণাম জানাই আমার পরিবারের আমার সকল স্বর্গগত শ্রদ্ধেয় আমার মা, দিদা, দাদু, ঠাকুরমা, ঠাকুরদাদা, আমার পিসিমা, সকলের পায়ে সশ্রদ্ধ প্রণাম জানাই। শতকোটি প্রণাম জানাই আমার বাড়ির আরাধ্য পূজনীয় দেব দেবীগণদের, যাদের একান্ত কৃপায়, আশীর্বাদে, করুণায় এবং স্নেহাস্পদে আমি, আমার পরিবার সুস্থ, সম্পূর্ণ এবং একটি সাধারণ জীবন যাপন করতে পারছি। এদের প্রতি করুণা, এদের প্রতি শ্রদ্ধা, এদের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসা এবং এদেরও আমাদের প্রতি আশীর্বাদ থাকুক, যার ফলে আমরা সুস্থ সবল দেহে বর্তমান থাকতে পারি। নমস্কার।